সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে কিছুটা কমেছে স্বর্ণের দাম। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আপনারা জানেন 24তম রোজা, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সামনে কমতে পারে, আরও কিছু কমতে পারে, 26, 27, 28 পর্যন্ত মেবি আরও কিছু কমতে পারে ইনশাআল্লাহ। কারণ প্রত্যেক রমজানে স্বর্ণের দামটা কম থাকে। বেসিক্যালি এবার তো চূড়ান্ত পর্যায়ে চলে গেছে স্বর্ণের দাম। তো আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনাকে প্রতি গ্রাম 338 থেকে 340 রিয়াল করে দিতে হবে প্রতি গ্রামের জন্য, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এবং এখানে কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। ছোট জিনিস নিলে প্রাইস আপনার আরেকটু বেশি হবে, লাইক আপনার 345-50 রিয়াল করে পড়বে প্রতি গ্রাম 21 ক্যারেটের ক্ষেত্রে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম দিতে হবে আপনাকে 348 থেকে 350 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইন যদি আপনি ছোট বড় নেন সেক্ষেত্রে দামটা একটু কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। একমাত্র যদি দাম 2 টাকা বা 5 টাকা কম বেশি হয় তাহলে মনে করবেন এটা ডিজাইনের জন্য শুধু। লাইক আপনি যদি একটা নেকলেস নেন, এটার মজুরিটা আপনার প্রতি গ্রাম মজুরি পরে আপনার 24 টাকা 50 পয়সা করে। লাইক আপনি যদি আপনার চেন নেন, চেনের ক্ষেত্রে আপনার প্রতি গ্রামের মজুরি হলো আপনার 20 থেকে 21 রিয়ালের মধ্যে, এবং বেনি চেনের মজুরিটা আর একটু বেশি। তো এখানে ডিজাইনের জন্য শুধু দামটা একটু কম বেশি হয়ে থাকে। আরেকটা জিনিস হলো আপনার কলিকাতা ইটালিয়ান ডিজাইন, তুর্কি ডিজাইন, এগুলো মজুরিটার জন্য শুধু প্রাইসটা বেশি হয়ে থাকে। স্বর্ণ কিন্তু এক, 22 ক্যারেট স্বর্ণ, 22 ক্যারেট স্বর্ণ, কলিকাতা ডিজাইনটা 22 ক্যারেট স্বর্ণ, সিঙ্গাপুরের যে ডিজাইনটা এটাও কিন্তু 22 ক্যারেট স্বর্ণ। শুধু এখানে মেকিং চার্জের জন্য, মজুরিটার জন্য দাম একটু কম বেশি হয়ে থাকে। কলিকাতা ডিজাইনটার ফিনিশিংটা একটু বেটার হয়, ভালো হয়, একটু গর্জেস টাইপের হয়, that's why এটার প্রাইসটা একটু বেশি। কলিকাতা ডিজাইন যদি আজকে কিনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 365 থেকে 367 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। সৌদি আরব সব জায়গাতে স্বর্ণের দাম এক না, এবং আপনারা জানেন রমজান মাসে প্রত্যেকটা রমজানে স্বর্ণের দাম মোটামুটিভাবে কমে। করোনার পর থেকে আহামরি এরকম করে কিন্তু স্বর্ণের দাম আর রমজানে কমে নাই। এখন পর্যন্ত যতগুলো রমজানে দেখছি একবারও রমজানে কিন্তু স্বর্ণের দাম কমে নাই, শুধু বাড়তেই থাকে। এইবারও রমজানে কিন্তু স্বর্ণের দাম অনেকটাই বাড়ছে। এখন লাস্ট পর্যায়ে যদি দাম কমে অবশ্যই আপনাদেরকে প্রতিনিয়ত আপডেটগুলো আমি জানানোর চেষ্টা করব। ভিডিওটির সাথেই থাকবেন, ভিডিওটি আপনারা যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। স্বর্ণের দাম কমলে বা বাড়লে সেটা আমি প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে জানিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।